উনিশশো একাত্তর যারা মনে রাখতে পারেনি তারা দু হাজার চব্বিশও মনে রাখতে পারবে না। যদি বলে তারা দু হাজার চব্বিশ মনে রাখবে, এটা সব থেকে বড় মিথ্যে কথা এবং সব থেকে বড় ভুল কথা। উনিশশো একাত্তর ভুলতে যদি তাদের পঞ্চাশ বছর সময় লাগে, তাহলে দু হাজার চব্বিশ ভুলতে মাত্র তাদের দশ বছর সময় লাগবে। ভুলবেই তারা, ভুলতে বাধ্য, তাদের কারণেই তারা এই দু হাজার চব্বিশ ভুলবে। যদি কোনো বুদ্ধিজীবীরা বলে থাকে বড় আকারের ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন সেখানে সাকসেসফুল, তাহলে বলবো এরা বুদ্ধিজীবী নয়, এরা সব থেকে দুনিয়ার মূর্খ, একদম পরিষ্কার ভাষায় এরাই প্রকৃত একদম উৎকৃষ্ট মানের মূর্খ। তার কারণ আমরা তোমরা সকলেই দেখেছি যে বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে যে বিষয়টা হয়েছে তা গোটা বিশ্বের মানুষ দেখেছে যে এটা কি ছাত্র আন্দোলন, এরা কি ছাত্র, এরা কি সমাজের ছাত্র, এদেরকে ছাত্র বলে, তাহলে তারা কলঙ্ক, ছাত্র নামে কলঙ্ক, তারা দুষ্কৃতী, তারা ছাত্র নয়। ছাত্র সমাজের মধ্যেই তারা পড়ে না। ছাত্রদের যে সভ্যতা, ছাত্রদের যে বিহেভিয়ার, আচার আচরণ, তাদের কোনো একটা অংশ কিন্তু তাদের মধ্যে নেই। এটা কোনোভাবেই ছাত্র আন্দোলন নয়। কোটা আন্দোলনের নাম করে যে বিষয়বস্তুটা আমাদের সামনে আমরা দেখলাম সেটা সত্যি পরিকল্পনার বহির্ভূত এবং মানুষের যে চেতনা, সেই চেতনার বহির্ভূত কাজকর্ম তারা করেছে। তারা কি করেছে আন্দোলনের নাম করে? চুরি করেছে, হাঁস মুরগি গরু ছাগল সব কিছু চুরি করেছে। সেই সঙ্গে গণভবন যেটা, তাদের গণভবন অ্যাটাক করেছে, তাদের সংসদের যে পবিত্রতা সেটা নষ্ট করেছে তারা। মাইনরিটি যারা আছে সেই মাইনরিটি সংখ্যালঘু, তাদের উপর তারা অকথ্য অন্যায় অত্যাচার চালিয়েছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তাদের ঘর ছাড়া করেছে, তাদের গরু ছাগল হাঁস মুরগি চুরি করেছে। এমনকি চিড়িয়াখানার ছোট্ট যে হরিণের বাচ্চা সেটাকে পর্যন্ত তারা ছাড়েনি, সেটাও আমরা দেখতে পেয়েছি। এবং এখানেই কিন্তু তারা থেমে, তোমরা আমরা সকলে স্পষ্টভাবে দেখেছি যে বঙ্গবন্ধুর মাথার উপরে যে বিষয়টা হয়েছে সেই বিষয়টি মূর্তি ভাঙা, সেখানে তারা থেমে থেমে থাকেনি, বাট তার মাথার উপর দাঁড়িয়ে, তার ছবির উপর দাঁড়িয়ে যে বিষয়টা করেছে সেটা কি? সেটা ছাত্রদের বিহেভিয়ার, ইনারওয়্যার, গার্মেন্টস, সেটা নিয়ে তারা কি করেছে, এটা একটা লজ্জাজনক। এটা যদি ছাত্র আন্দোলনের গতি প্রকৃতি হয়ে থাকে তাহলে এটা সত্যি এটা লজ্জা, এটা সব থেকে বড় লজ্জা। কোথায় আসছে বুদ্ধিজীবীরা? বুদ্ধিজীবীদের তো উচিত যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত যে এটা কি হচ্ছে। মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করলেন। এইবার কোশ্চেন হলো যে তিনি কি সরকারের দায়িত্ব সামলাতে পারবেন? তিনি কি বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবেন? বাংলাদেশের অবস্থা অবস্থা স্থিতিশীল অবস্থায় কি তিনি ফিরিয়ে আনতে পারবেন? এটা সব থেকে বড় রকমের কোশ্চেন মার্ক। এখানে অনেকগুলো সম্ভাবনা আছে। তার নেতৃত্ব কেমন হবে, তার গতি প্রকৃতি কেমন হবে, তার বিষয়গুলো দেখো একটু আলোচনা করব। তার যে মস্তিষ্ক, তিনি হলেন একটু কর্পোরেট টাইপ মানুষ, কর্পোরেট চিন্তাভাবনার মানুষ। তিনি তার এই কর্পোরেট টাইপ মস্তিষ্ক দিয়ে দেশকে কতটা সামনে এগিয়ে নিয়ে যাবেন সেটা ভাববার বিষয়। দেখা যাক কি হয়। তার উপর ভরসা রেখেছে ছাত্ররা, দেখা যাক যে তার নেতৃত্বে কতটা বাংলাদেশ এগিয়ে যায়। উইদাউট ভোটিং লিডার তিনি, গণতন্ত্র যেখানে ধ্বংস হয়ে গেছে সেই মতো অবস্থায় দাঁড়িয়ে উইদাউট ভোটিং লিডার হিসেবে তিনি নেতৃত্ব দেবেন দেশকে।
বোঝা যেত তিনি ভালো নেতৃত্ব হতেন যদি গণতন্ত্রের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে জিতে এসে তিনি যদি নেতৃত্ব দিতেন, বুঝতাম তার মধ্যে সেই সফলতা আছে, তার মধ্যে সেই শক্তি আছে দেশকে নেতৃত্ব দেওয়ার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। কিন্তু সেখানে তো একটা বড় কোশ্চেন মার্ক হলো যে উইদাউট ভোটিং লিডার তিনি কতটা এগিয়ে নিয়ে যেতে পারবেন আগামীতে বাংলাদেশ। তিনি কি পারবেন? যারা মাইনরিটি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে সমস্ত মাইনরিটি সম্প্রদায় আছে বাংলাদেশে, তাদের সিকিউরিটি দিতে তিনি কি পারবেন? এটা সব থেকে বড় রকমের কোশ্চেন যে তিনি কতটা সিকিউরিটি দিতে পারবেন। আজ যারা সংখ্যালঘু তারা কিন্তু ঢাকার রাজপথে আন্দোলনে নেমেছে তাদের অধিকারের জন্য। তারা সহানুভূতি চায় না, তারা সহানুভূতি চায় না, তারা তাদের অধিকার চায়। এটা তাদেরও দেশ, যে বাংলাদেশ তো নতুন করে স্বাধীন হলো, কিন্তু তাদের অধিকার কোথায়? তাদের ঘর বাড়ি ছাড়া করছে, তারপর তাদের হাঁস মুরগি গরু ছাগল এগুলো চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে ঘর বাড়ি থেকে। এরকম বৈষম্যমূলক আচরণ কেন? তিনি কতটা পারবেন এই অধিকার দিতে? ইউনুস তিনি যদি ছাত্রদের পছন্দ মতো কাজকর্ম না করেন আগামী কয়েক বছরের মধ্যে, তাহলে কি ছাত্ররা আবার তাকে সরিয়ে অন্য কাউকে নিয়ে আসবে? বাংলাদেশ আর্মি যে কাজটা করলো, তাহলে কি আবার যদি ফেইলিওর হন ডক্টর ইউনুস, তাহলে কি পরবর্তীতে তাকে সরিয়ে আবার কাউকে নেতৃত্বে বসানো হবে? এই কোশ্চেন মার্কটা থেকে যাচ্ছে। তোমরা দেখতে পাবে যারা হিন্দু, অন্যান্য সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, তারা অলরেডি কিন্তু আন্দোলনে নেমেছে তাদের অধিকারের জন্য, তারা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করছে। তোমরা এখানেই পার্থক্য দেখতে পাবে যে এতদিন ধরে যে আন্দোলনটা চললো আর যে আন্দোলনটা শুরু হলো, এই দুটো আন্দোলনের মধ্যে কত পার্থক্য, আচার আচরণগত সমস্ত রকম একদম একশো আশি ডিগ্রি পার্থক্য। শান্তিপ্রিয়ভাবে নিজেদের অধিকারের জন্য তারা রাস্তায় নেমে তা শান্তশিষ্ট বিহেভিয়ার প্রকাশ পাচ্ছে তাদের এই আন্দোলনের মধ্যে। আর এতদিন বাংলাদেশে যেটা চোখে এলো বা আমরা দেখ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এইবার বলবো যে ডক্টর ইউনুস সম্পর্কে দুটো কথা তোমরা হয়তো জানো না অনেকেই। তিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং সেটা শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। কেন তাকে এই নোবেল প্রাইজ দেওয়া হয়েছে? তিনি ইকোনমিক্সের উপর একটা কাজ করেছিলেন, সেটা হলো যে মাইক্রো ক্রেডিট যে ফাইন্যান্স বা মাইক্রো ক্রেডিট ফাইন্যান্সিয়াল হেল্প, যেটা বিশেষ করে পোর মানুষ বা দরিদ্র যেটা যারা মানুষ আছে, দরিদ্র মহিলাদের যে সোশ্যাল ইকোনমিক একটা রিভলিউশন করার মতো ব্যাপার, সেই কাজটা তিনি করেছিলেন। যে মাইক্রো ক্রেডিট তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন বা সার্ভিস পৌঁছে দিয়েছিলেন দরিদ্র ফার্মার্স বা দরিদ্র মানুষদের মধ্যে। ঢাকা গ্রামীণ ব্যাংক তার মস্তিষ্ক প্রসূত ফল, যে যেখান থেকে মাইক্রো স্মল ফাইন্যান্স ক্রেডিট দেওয়া হয়। তো আমি এই ভিডিওটা কাউকে আঘাত করার জন্য বানাই, বাস্তব যে বিষয়টা, বাস্তব যে চরিত্র সেটাই তুলে ধরার চেষ্টা করে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করো মোর অ্যান্ড মোর যে বিষয়টা আসলে কি। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।